কোন সাদা তারা লাগবে না, নিয়ে লগে লগ ফিরে যেত।
ওই সে গুড়িতে সমান।
এই চিংড়ি মাছ কি আমি নেবে চিনতে করি আমি, বুঝছো?
এই বাগদা হয়েছে মাছ।
অত বরফ যাই
কিরে মাছ বেচবি তোরা? হাই,
হ্যাঁ হ্যাঁ, তা হলো ইয়ে।
মাছ বেচতে বইছে। এই যে মাছ ভাগ দিছে, যে যে কেনবেন চললেন, আমাকে বাড়ি মাছ ভাগ হইতে আছে।
ওই হাঁসরা মাছে লইছে মাইয়ে পানি দিয়ে
হ্যাঁ কা, মাছের মধ্যে পানি দিছো কা?
মাছ শুকিয়ে গেছে।
কি কামার ফাড়াতে মাছ বেচতে আইছে?
খোঁজগুলো শুকাই গেছে, খোঁজগুলো শুকাই গেছে।
কামার ফাড়াতে আইছে মাছ বেচতে?
ওই
কত ভাগ? ভাগ কত?
600।
কেজি কেজি 600 700 এরকম।
এ দাদু বাপ্পা তো
আরে তাই তাহলে নয় লাগে 1 কেজি।
কুরবানি উপলক্ষে দাম কম মনে হয় না?
হয় হইতে পারে।
তা এক ভাগ লই যাও, এক ভাগ লই যাও।
এক ভাগ দে, আমি 600 টাকা দিয়ে দেই। এক ভাগ 600 টাকা হলে দিয়ে দিয়ে আমি লইয়ে যাই। এনে 2800 টাকার মাছ আনছে, এ ভাগ করে এক ভাগ 600,
বড়টা
ও তো লজ্জা
600
700,
দেয় বোঝা নাই,
700,
বড়টা 700।
ওরা তো জীবনে বেটারা দেবেই না। 600 টাকা ও আইছে লজ্জা দেয় কেনা তা
মানে হেতার কেনে নাই।
কে কেটে পাইছি কি গুড়ি মাছ 600 টাকা করে, 600 না 700 করে গুড়িতে মগদিকে।
হ্যাঁ, গুড়িতে 600, গুড়িতে 700, আর বড় তো 800।
হয়
বেড়ারা ঘোড়া মিলেই দিছে 800 টাকা করিয়া, এ 600 700 টাকা করে বেচে।
এটা লইছে ওই দিয়ে পলিথিন আছে তাই এটাই তো
একটা এটাই হইয়ে
হ্যাঁ, ডাইবে
এবারে আমাদের কেমন করে কি খেয়ে
দুই বোনে মাছ নেবে। এই জায়গা হলো বড় বোন, হে বাড়িতে আয় না এইবার জন্য মাছ নিয়ে যাইবে, আর যে ছোটজন হেও নেবে, এই জন্য এই মাছ রাখা হয়েছে।
খালি পেটে আমসা থাকাই চাইলে কেউ মা কথা খাই বেটা বেটা।
এই জায়গায় 2800 টাকার মাছ। মাছগুলো তো তাজা তাজা মাছ একেবারে। ওকে কি করো?
দিম এর মধ্যে।
হয় হয়
আর তাহলে বড় তো বাঁচলেন কে?
তাই কি আলে তোরা নিবি না? তাই
ওটার মধ্যে পলিথিন আটা দিয়ে ওটার মধ্যে গুড়িটা ঢুকাই দে হলেই তো।
আলাদা দিবি। হ্যাঁ,
ও বাসায় ভাই আলাদা করতে পারবে না বড়।
আবার আলাদা কষ্ট করে করছে।
ও এবার আলাদা করতে যাইবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা এই যে আব্বাই মাছ নিয়েছে খেয়াঘাট দিয়া, বোনেরা আইসে, ওরা নাকি মাছ লই যাবে, এজন্য ওগুলো কিনে আনছে। বড় বোন আইনা বড় বোনের পাঠাই দেবে। এই যে কেয়াও ডাকাত হয়, তা কেয়া যাওয়ার সময় লই যাবে, কেয়াও কিছু নেবে আর বড় বোনেরও কিছু দেবে।
তাজা তাজা মাছ পাওয়া যায় না ঢাকা শহরে।
এই জন্য আব্বাই এই যে মাছ কিনে নিয়ে এসে, ওরা নদীর মাছ খাইতে চাইছে তাজা।
লঞ্চ নিয়ে ফিরিস তুমি মাতারি। হ্যাঁ, লঞ্চ টাকা দিয়ে তো লাগে।
চিংড়ি মাছের মধ্যে কিছু এই যে হাঁসরা মাছ পাইছি, এই জায়গা মনে হয় 1-1.5 কেজির মতো হইবে না মা?
এই শিং মাছ আছে কিন্তু।
এগুলো এই কুটতে নিতে এসে এগুলো রান্না করবো।
এই শিং মাছ আলতে
যেটা ওটা
হয় পানির মধ্যে লয় মরে না।
দোনোটা ওইগুলো
আর লাগবে না ওটা দিয়ে।
আর বড় ফলতে দে, বড়টাই দে, ওই বড় ফলতে ডাল
এদি বলো তো
ওই যে ডাল ওইগুলো অত চিংড়ি ওইটা ডালবো। ওরে কাকা দেয় অল্প কাটা দিছে, এখন বেশি বেশি দেয়বে না বলো তো, এটা ভালো বেশি বেশি দেয়।
তুই তো এখন পুরোই দিই মানে বেশি করে।
বল এই যে তুই তবে আয়া কি দে যায় এক কেজি দেয় না, ওটা হলছে আড়াই দিয়ে
এখন কইতি কি জানো, তবু এই অল্প করা নিস হয় না, তোরা লাগলে আরো নিয়ে খা।
তোরাই।
তো আপনারা তো দেখলেন সকালে তাজা তাজা মাছ আনছে, আব্বাই মাছ পাঠাইছে। তো সেই মাছ দিয়া সেই জায়গাতে কিছু চিংড়ি মাছ নেছে, আর বড় যে হাঁসরা মাছ ছিল ওইগুলো বাঁচিয়ে নেছে, বাইলে মাছ, বাটা মাছ, এগুলো বাজি করবে। এগুলো বাজ বাজার না
না, চিংড়ি মাছ দিয়ে রান্না
রান বার হইয়া মাছ বাজবে না,
মাছ বা
মাছ বনবে বড়টা। আর চিংড়ি মাছ দিয়ে এই যে আমার খেতে যে ডাঙ্গো শাক, এই ডাঙ্গো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তা আমি জান্নাতে কিছু ডাঙ্গো শাক উঠেই দেই, আর জান্নাত ওদিকে এই যে সব গুছিয়ে নিতে আছে। তো এখানে প্রচুর রোদ্রু, এই রোদ্রের মধ্যে আসলে তুলতে পারবে না, জান্নাতের মাথা ব্যথা করে, এই জন্য আমি শাক উঠিয়ে দিতে আছি। এই ডাঙ্গু শাক আরও খাইছি, ডাঙ্গু শাকগুলো কিন্তু অনেক মজা লাগে, মানে একেবারে সার ওষুধ ছাড়া তো,
ওদিনকে চিংড়ি মাছ রাঁধছে মজাই লাগে খাইতে।
সার ওষুধ ছাড়া তো খাইতে ইচ্ছে করে। আমরা 2-3 বার খাইছি। ডাঙ্গু বিশাল বিশাল, এগুলো বড় হইলে না বুঝলাম না, হয়তো সার টার দিলে মনে হয় বড় হয়ে যেত না।
হুম
এই যে ফুলও ছাড়ি দিতেছে, ছোট ছোট না।
হুম ভালোই শাক খাইলে এখান দিয়ে লাগাইয়ে।
ধন্য খাইছি, যেটা ধন্য লাগাইছিল হয়তো দেখো না, খাইছিলি?
ওরা খাইছে।
হুম
ও হ্যাঁ, বাবু পাইছে,
হ্যাঁ, তাও মনে কর ফাঁস ছাড়া ধনে পাতার ঘিরানটা সেই
পাইছি।
বাতাসটা ছাড়ছে কি সুন্দর।
ডাঙ্গর শাকগুলো আগে আস্তে আস্তে কুটতে নেই, আস্তে কুটতে আগে ধুইয়ে আনবো, আস্তে ধোয়া দিয়ে লইতে হইবে, কারণ অনেক বালি শাকের মধ্যে, বৃষ্টি বৃষ্টির মধ্যে হয়েছে তো একেবারে নরম, এ যে ডাঙ্গ এই বুঝাই নেই, বুঝাই যে লাল শাক।
এখন আমি আগেই হাঁসরা মাছগুলো বুনিয়ে নিবো, এজন্য মাছগুলোই হলুদ আর লবণ মাখাইয়ে নেই। হলুদের গুঁড়ো, লবণ, এবার মাছ মাখাইয়ে নেই। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেই। টিকাটা ভাজা হয়ে গেছে, উঠেই নেই। এখন দ্বিতীয় খোলা দিতে আসি।
আমার বড় বোন কি বানাই দিয়েছে আম সত্ত্বেও দেখায় আবার কেমন যেন নরম নরম। আমার এবার হুগাইতে হুগাইতে আছি ভালো করে এবার খাম, নরম লাগে। আর বোনের বাড়িতে হয়তো রোদ্রু নাই, শুকাইতে পারে না, ফ্যানের বাতাস শুকাই দিয়েছে। আম দিয়ে আম সত্তা বানাইছে,
রোদ্র সবাই আমাকে বরিশাল
রোদ্রু সব হয়েছে আমগো বাড়ি, ওদিকে তো নাই, ওরা বাগে পায় না। হ্যাঁ এই লেগে সব রোদ্র আনে এই হুগাতে।
শহরে তো, শহরে ভয়তে শুকা দেয় না, বাইরে বাইরে শুকা দিলে হয়েছে কি কাক টাক আছে, পাখি পুকি আছে, এগুলো হইলে যে নষ্ট করে ফেলায় পাড়ায়। তারপর যে
আর শহরে যে ধুলা বালু আর সবাই তো ঘুরে থাকে,
যাই হোক বিভিন্ন কারণে ও শুকা দিতে পারে না, হইলে যে ওই গ্যাসের চুলায় শুকিয়ে তারপর পাঠাইতেছে। তা আমরা এখন এই যে শুকিয়ে নিতে আছি।
কি নেবে তো খাইতে খেতে শেষ। হ্যাঁ হুগো দিয়ে খাই খালি।
এগুলো আমসত্ত্ব, আমসত্ত্ব না, এগুলো হলো যে আমসত্ত্ব।
ও
এই যে দেখেন কত সুন্দর করে বানাইছে, একটা বানাইছে পিঠের মতো।
ওই পাতলাটা না শক্ত হয়েছে, খাইতে ভালো লাগে।
এই যে দেখেন, একটু দেখা দিই কে, এই দেখেন একদম তাল পিঠের মতো দেখা যায় এটা, এই যে একদম পাতলা করে বানাইছে কাগজের মতো,
হুম ওপাশ দিয়ে এই পাশ দিয়ে চেহারা দেওয়া যাইবে।
খুবই সুন্দর লাগে। এই যে দেখেন খুবই সুন্দর করে বানাইছে। ও আবার এইসব বানানো পারদর্শী, খুব ভালো পারে এইসব বানাই।
হুম সুন্দর পারে যে এই বানাক, সুন্দর করে বানায়, ভালো হয় বানানো।
ও আমের মোরব্বা পাঠাইছে,
হ্যাঁ হ্যাঁ এত খান নাই মোর ভানু। হুম
ও মুরব্বা ভিতরে সুন্দর।
ও তো আমার বোনে আবার এই মোরব্বা পাঠাইছে, দুই পদি পাঠাইছে আচার। ও তা মোরব্বা পাঠাইছে, এই যে কেয়া গেছে ঘরের ভিতরে মোরব্বা আনতে।
আর পলি লাগিয়ে আবার একটা পলিটা খোলো, কি জানো
এই যে এটা আবার মোরব্বা পাঠাইছে তিন পদের।
দেখছেন?
ওয়াও, দারুণ।
এটা কি শুকা দেওয়া লাগবে নাকি এবার?
আড্ডা বাড়িতে।
এইটাই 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 খাইয়ে দেন তো দাদা, কেমন লাগে? আসলেই মজা লাগে, দেখবেন শক্ত শক্ত, এটা মানে মনে হয় যেন ভাজছে তেল এরম লাগে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু শুকাইয়ে এটারে মোরব্বা বানাইছে, অনেক শক্ত শক্ত আর মিষ্টি।
ওরে আল্লাহ, এই কাউয়া আছে, কাউয়া।
দেখেন খাইয়ে দেই।
একটু দিয়ে
দাঁড়া দাঁড়া দিস না।
ওরে বাবা, আছে দাদা।
এক পিস দে,
একটু দিয়ে
না, এটা যেন খাই আমি খাই।
এক পিস দিয়ে দে।
এটা মনে হয় একটু কেসে দিছে, এটা শক্ত আছে।
তো আমাদের বাড়িতে এই যে আমার বোনে আচার পাঠাই দিল, বড় বোনে তিন পদের আচার পাঠাইছে।
আর কেউ নেবে না, একটা একটা হাতে দে।
মা খাইবে না, তোমার নাতি ওইদিনকে একটা রাখতে দিতে খায় না।
এই পোকগুলো না এরকম কি
এটা মিষ্টি, দুনিয়ার মিষ্টি। হ্যাঁ, একটু সাবান দেন, দেন, খাবি না, ওই দেখো দেখছো খাইবে না, ওই দেখো হিসেব দিয়ে খায় না।
কই দেই তো খাইয়ে, খাইয়ে কই দেই।
কেমন মুখ মার দিয়ে না।
সত্যি সত্যি না ভালো দেখছ
এই যে দেখেন খাইয়ে দেখতেছে, খুবই সুন্দর লাগে দেখতে, দারুণ হয়েছে।
আমের মতো।
এই যে মা খাইতেছে, কেয়া খাইতেছে, কেমন হয়?
ভালো। না, এই জন্য আম খাই না, যে মিঠা খাইতেছ,
মধু মধু মধু।
হ্যাঁ হ্যাঁ, মা ঠিক হয়েছে, কাল এরমই রে না এরমই মধুর মধুই না
মধু খাই, হ্যাঁ মধুর মতোই। আচ্ছা, মাছ মাছ।
না খাবা খাবা
খাও, সবাই মধু খাও, আর আমি রাখতে দিই। আমি এই যে মাছ সব ভাজে নিছি, এখন আমি মাছ রান্না বসাই দিব।
তোমারও দি মানে।
এই জায়গায় আমি রসুন আর পেঁয়াজ বাটতে রাখছি, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলাটা সুন্দরভাবে ভুনিয়ে নেই। একটু পানি দিয়ে দিলাম। মশলা ভুনা হয়ে গেছে। এটা কত সুন্দরভাবে তেল ছাড়িয়ে দিচ্ছে কিন্তু। এখন আমি একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে দিলাম, পানি উতলে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিই।
এই কত সুন্দর সুন্দর পাতা, পাতাগুলো তো নরমই আছে, খাইয়ে লাগলি তো।
হয়েছে আর তোর
না লাগবে না,
মাছের পাশে দেওয়ার জন্য আমার ছোট ননদের দিয়ে করে পাতা ছিঁড়াই নিছি, এই দিয়ে দিলাম মাছের পাশে। মাছের তরকারিটা হয়ে গেছে, এবার নামাই নেই। এবার রান্না করবো ডাঙ্গো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এবার শাক দিয়ে দিব। শাক দিয়ে দিলাম,
আবার জানতে
একটু পানি দিয়ে দেই, একটু হালকা হালকা ঝোল ঝোল। এই তো শাক রান্না হয়ে গেছে, এখন শাক উঠেই নিবো।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খাইতে বসলাম। আজকে রাফসান আগে খাইয়ে ফেলাইছে, আমরা দুজনে বাকি আছি।
সবারই খাওয়া হয়ে যায় আমাকে গুছাই আইতে আইতে
জাস্ট সকালে মাছ রাখছে আব্বা, যে মাছ পাঠাইছে সেই মাছ।
একদম একদম তাজা।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। একদম তাজা তাজা মাছের যে স্বাদ, কত সুন্দর খাইতে মজা। আর এই লেবুগুলো হয়েছে যে আমরা বেড়াইতে গেছিলাম সে জায়গা থেকে নিয়ে এসেছিলাম কাগজি লেবু, সবই অর্গানিক একেবারে।
হুম হুম
দারুণ হচ্ছে।
আবার শাক দিছি, খাও নিজে হাতের তোলা।
শাকও নিজেও খেতে।
দারুণ দারুণ, মজা।
মাছ দিয়ে খাওয়া শেষ করলাম, এখন নিতে আসি ডাঙ্গো শাক, চিংড়ি মাছ দিয়ে রাঁধছে। এটা হচ্ছে আমাদের ক্ষেতের ডাঙ্গো শাক, আপনারা তো দেখলেন আমার ছোটো বোনে তুলছে। হ্যাঁ হয়েছে।
একটু ঝোলঝোলি মজা।
এই ডাঙ্গো শাকটা আমরা এই কয়েকবার খাইলাম, লাগাইছি, বড় আর হইতে দেইনি, ছোটো থাকতেই খাইয়ে ফেলাইলাম। মানে এত মজা, সবাই মজা পাইয়া আর বড় হইতে দেয় না, ছোটো থাকতেই সব শেষ করে ফেলাইছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।